গিরিধারী লাল গো তুমি ধর হাল, গিরিধারী লাল গো তুমি ধর হাল, অকুলের কুল তুমি পথ মিলাল, কাঙালের ঠাকুর গো দীন দয়াল,
কাঙালের ঠাকুর গো দীন দয়াল।
তোমারি নামে চলেছি ভেসে, আড়ালে আড়ালে তুমি মর গো হেসে।
তোমারি নামে চলেছি ভেসে, আড়ালে আড়ালে তুমি মর গো হেসে।
চতুর রাখাল গো যশোদা গোপাল,
চতুর রাখাল গো যশোদা গোপাল,
চতুর রাখাল গো যশোদা গোপাল, নন্দ দুলাল তুমি প্রেম মাতাল।
কাঙালের ঠাকুর গো দীন দয়াল, কাঙালের ঠাকুর গো দীন দয়াল।
সুন্দর তুমি ওগো মদন মোহন, বৃন্দাবনে তুমি রাধিকা রমণ।
সুন্দর তুমি ওগো মদন মোহন, বৃন্দাবনে তুমি রাধিকা রমণ।
ভবারে ভব মাঝে শ্রীকৃষ্ণ ভজন,
ভবারে ভব মাঝে শ্রীকৃষ্ণ ভজন,
ভবারে ভব মাঝে শ্রীকৃষ্ণ ভজন, কালিয়া দমন হরি শ্রী ব্রজ রাখাল, কাঙালের ঠাকুর গো দীন দয়াল, কাঙালের ঠাকুর গো দীন দয়াল, কাঙালের ঠাকুর গো দীন দয়াল।
বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান। সাধু ভাই, বিজ্ঞানে রাখিল মোদের। ভাববাদীরা নয়নে মুদে, ভাববাদীরা নয়নে মুদে খুঁজিতেছ ভগবান।
বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান, হায় রে, বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান।
এই মাটির খাদ্য রসে জীবী সত্তা শরীরে আসে, নারী পুরুষ মিলন আসে, একত্র হয় দুটি প্রাণ। সৃষ্টি হতে চলার পথে যা লাগে পাই বিজ্ঞান হতে।
আর সৃষ্টি হতে চলার পথে যা লাগে পাই বিজ্ঞান হতে।
ভাববাদীদের এই অভিমতে, ভাববাদীদের এই অভিমতে সব করতেছে ভগবান।
বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান, হায় রে, বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান।
তোমরা হয়ে ভাবুন মত্ত, সন্ধান করছো পরম তত্ত্ব, বিজ্ঞান দেখায় পরম সত্য, মানবের যাতে হয় কল্যাণ। ধ্যানে করিয়া জগতে পতি, দেশের কি করলে উন্নতি।
আরে ধ্যান করিয়া জগৎপতি, দেশের কি করলে উন্নতি?
তমালের তাই দৃঢ় যুক্তি, তমালের তাই দৃঢ় যুক্তি, এটা মানব কুলের অপমান।
বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান, হায় রে, বিজ্ঞানে রাখিল মোদের দেশের মান।
সভায় যত সভ্যজন আমার প্রণাম করুন গ্রহণ, শুভ দৃষ্টি রাখিবেন মোর প্রতি। সত্য কথা যেন বলি, সৎ সাহসে যেন চলি, জ্ঞানত যেন না করি কারো ক্ষতি। শ্রদ্ধা অর্ঘ্য দিয়ে পায় যাব কাব্য ভূমিকায়। নামটি আমার তমাল সরকার, সেনামাজি দিয়ে বাদ করিবারে কাব্য আস্বাদ, ডক্টর কভুর নাম ধরিলাম এবার।
সাধু সুধী জ্ঞানীজনা ধর্ম বিজ্ঞান আলোচনা অবশ্যই প্রথম পর্ব করেছেন শ্রবণ। সেই পালারই সূত্র নিয়া নাম ভূমিকা পাল্টাইয়া পুনদ্বন্দ্বে অবতীর্ণ হইব দুইজন। এসি ভক্তি বেদান্তের সাথে হবে আলোচনা এ সভাতে। ডক্টর কবুর হয়ে হানি প্রশ্নবান, নাকি সাধু যারা এ জগতে বসে আত্মসাধনাতে একাকী থেকে নিভৃতে লাভ করে আত্মতত্ত্ব জ্ঞান। যে শক্তিতে দেহ চলে তাকে নাকি আত্মা বলে, বুঝাইছে সভাতলে দিয়ে সমাধান। শুনতে আমার অভিলাষ, আত্মার রূপ স্বরূপ করো প্রকাশ, কোথায় করব তার তালাশ, সবই অনুমান। আত্মা একবার চলে গেলে তাকেই যদি মরণ বলে, মরার দেহের চক্ষু তুলে আধুনিক বিজ্ঞান দৃষ্টিহীনে দিয়ে দৃষ্টি করেছে ইতিহাস সৃষ্টি। বিজ্ঞান হলো অন্ধের যষ্টি, কোথায় আত্মার মান? গীতা গ্রন্থে দেখতে পাই আত্মার নাকি মরণ নাই, দেহান্তর বলে তাই বললেন ভগবান। নূতন বস্ত্র পুরানো হলে মানুষ যেমন দেয় তা ফেলে, দেহ জরাজীর্ণ হলে আত্মার হয় প্রস্থান। সাধু, এই যদি হয় মৃত্যু তত্ত্ব, আমায় খুলে বলো সত্য, ছোট শিশু জন্ম মাত্র মরে কি কারণ? নববস্ত্র দেহ ধরে যে কেবল এলো ধরার পরে, সেই দেহ কিসের তরে সে করে বর্জন? এ সকল আজগুবি কথা দিয়ে তোমরা বক্তৃতা দেখাইলে যথাতথা ধর্ম জুজুর ভয়, আত্মাতত্ত্ব জানলে পরে নাকি অমরত্ব লাভ করে, কোথা কে চরাচর অমরত্ব পায়? কহিলে বিজ্ঞানের দ্বারায় চরিত্র কি সংশোধন হয়, নাকি সাধুর পরশ সরস করে মন, অমানুষকে মানুষ করে, বিজ্ঞানী কি তাহা পারে? শুনিলাম তোমার অধরে অদ্ভুত এ বচন। শোনো, বিবেকের কষাঘাতে অমানুষও আসে পথে, অথবা তার পারিপার্শ্বিক চাপ কুকর্ম ছাড়াতে পারে, তাহার প্রমাণ কাশ্মীরে নওয়াজ শরীফ চাপে পড়ে বলতেছে বাপ বাপ। বিজ্ঞানের যে অবদান, বোফোর্স কামান বিমান, বেঈমান পাকিস্তান পেল তার ফল। সাধু যদি এত পারে পাঠায় দাও কাশ্মীরে, দেখি কোন ভগবানে রক্ষা করে, বললে হরিবল। পারো যদি জবাব দিয়া যুক্তিতর্কে বুঝাইয়া আমার দেওয়া প্রশ্নগুলি দিয়ে সমাধান, তাই না হলে সকল ছেড়ে নাঙল জোয়াল কাঁধে করে চাষির সনে মাঠের পরে ফলাও সোনার ধান। এই পর্যন্ত টেনে ইতি। শ্রদ্ধা রেখে বিজ্ঞানের প্রতি সুর আর ছন্দে গাইতে চাই গান। যত আছেন শ্রোতাগণ চরণে এই নিবেদন, হতভাগ্য বলিয়া আমায় আশিস করবেন দান। কার্গিল যুদ্ধ বন্ধ হয়নি নামেরই বলে, কার্গিল যুদ্ধ
কার্গিল যুদ্ধ বন্ধ হয়নি নামেরই বলে, বন্ধ হয়নি
ও বাজলো ভারতে, ও বাজলো ভারতে বিজয় দামামা, বাজলো ভারতে বিজয় দামামা বিজ্ঞানের সুকৌশলে।
যুদ্ধ বন্ধ হয়নি
শত্রুরা দুর্বুদ্ধি শানিল, ফৌজিরা গোপনে জানিল, বোফোর্সের ফোর্স বাড়াইয়া আঘাত হানিল। ও সবাই বিস্ময়ে, সবাই বিস্ময়ে অবাক মানিল, সবাই বিস্ময়ে অবাক মানিল, জানিল সম্মান সকলে।
যুদ্ধ বন্ধ হয়নি
অস্ত্র সম্ভার বিজ্ঞানেরই দান, যুদ্ধক্ষেত্রে হাতিয়ার প্রধান, ভারত মাতার জয় বলে জওয়ান উৎসর্গ করল প্রাণ।
উৎসর্গ করল
ওরা উড়াইল, ওরা উড়াইল বিজয় নিশান, ওরা উড়াইল বিজয় নিশান, সাধুরা কোথায় ছিলে?
যুদ্ধ বন্ধ হয়নি
জয় জওয়ান জয় কিষান বলো ভাই, এরা ভিন্ন বান্ধবী কেহ নাই, বিজ্ঞানের জয় গাহে তোমার সন্ধান জেনে তাই।
সন্ধান জেনে তাই।
ও তোমরা দিচ্ছ শুধু, তোমরা দিচ্ছ শুধু ধর্মের দোহাই, তোমরা দিচ্ছ শুধু ধর্মের দোহাই, বুঝবে ফায়ার করিলে।
যুদ্ধ বন্ধ হয়নি
হরি বলে মানুষে মরিলে, রাম নাম বলে ভূতে ধরিলে, ধর্মের দোহাই দেয় সকলে কুকর্ম করিলে। তুমি ওইভাবে জীবনে গড়িলে, তুমি ওইভাবে জীবনে গড়িলে, দেশের সেবায় কি দিলে?
যুদ্ধ বন্ধ হয়নি
আত্মার কথা করিলে প্রকাশ, ভেবে দেখলে সকলে ভোকার, রূপার স্বরূপে কেমন তাহার করো হে প্রকাশ। ব্যাপারটা জানতে আমার বড়ই উল্লাস, জানতে আমার বড়ই উল্লাস, থিওরিটা দাও বলে। কর্মহীন ওই হরিনাম করে হবে না কোনো ফল, ভিক্ষা করে খেতে হবে ঝরবে চোখের জল। পিতামাতার সেবা না করে কেন হইলে বৈরাগী, কোন ঋণ তো শোধ হলো না হলে পাপের ভাগী। আত্মদর্শন করবার তরে করছো হাহাকার, ভণ্ডুল নাস্তি হইলে দেখবে জগতে অন্ধকার। চন্দ্রলোক আর মঙ্গল গ্রহে আগেই দিল পারি, ডুবো জাহাজ বানালো সাগরে জলে ছুটিছে গাড়ি। তবে ভিন্ন কথায় আমি আর বলবো না বলবো না, এইভাবে ছেড়ে দেব কাব্য আলোচনা। শত মাইল দূরেও যদি লক্ষ্যবস্তু থাকে, রিমোট কন্ট্রোল করে চূর্ণ করছে তাকে। বসন্ত হইলে তোমরা বলছো মায়ের দান, মা মনসার জন্য একটু দুধ কলায় আন। ভগবানের সুখের তরে নয়ন জলে ভাসো, কুষ্টিযুক্ত লোক দেখিলে আড়ালেতে হাসো। কর্মকেই শ্রেষ্ঠ বলে মানিল বিজ্ঞান, কর্ম বলে হতে পারে মানুষই প্রধান। মানুষই মানুষের হয় স্মরণীয়, মানুষ মানুষকে দূরে হয় বরণীয়। এরপরও শ্রেষ্ঠ বলে বলছো ভগবান, বিশ্বজন শ্রেষ্ঠ বলে মানিল বিজ্ঞান। অন্ন হতে জীবন আসে, কর্ম হতে অন্ন, বিজ্ঞানের জয় গাই মোরা হব ধন্য। এইবারে এসো সাধু তুমি মোর দলে, শিক্ষা অন্তে কর্ম করি বিজ্ঞানের কৌশলে। এই পর্যন্ত আমার সওয়াল করলাম সমাপন। সঠিক জবাব দিয়ে করো শান্ত শ্রোতার মন।
দয়াল সবই তোমার খেলা গো, ও দয়াল সবই তোমার খেলা, দয়াল সবই আমায় কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখন পরাও ফুলের মালা, সবই তোমার খেলা। প্রভু তোমার শুভ আশিস বলে আমি জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একলা। তোমার সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা, ও দয়াল রে, সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা। আমি তোমার ভাবনা যখন ভাবি হরি, আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোলা। আমায় কখনো সাজাও ভিখারি, আবার কখনো দাও পাকা বাড়ি, সরলতায় আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। ও দয়াল রে, বান্ধব রে, দয়াল, কখনো সাজাও ভিখারি, আমার কখনো দাও পাকা বাড়ি, সরলতায় আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর, ধরিলে মাটির ঢেলা। ও দয়াল রে, বান্ধব রে, কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা। জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা সাগরেতে ভাসাও ভেলা। তুমি দেখায়ে অধরের হাসি, আমায় কখনো করো উদাসী, আবার কখনো পরাও মায়ার ফাঁসি, দেও যে ত্রিতাপ জ্বালা। অধম অসীম বলে মিলাইয়াছ ভালো মন্দের মেলা। বান্ধব রে, অসীম বলে মিলাইয়াছ ভালো মন্দের মেলা। তোমার যা ইচ্ছা তাই করতে পারো, হরি তোমার যা ইচ্ছা তাই করতে পারো, ঠাঁই দিও ওই চরণ তলা। সবই তোমার। বন্দি মাতা পিতার চরণ, যাদের অষ্টশক্তির কারণ, পেয়েছি এই মানুষেরই কায়া। ভবা পাগলার শ্রীচরণে প্রণমি বিশুদ্ধ মনে, অভাজনে দিও পদ ছায়া। আছেন যত সভাসদ, চরণে হই দণ্ডবৎ, আশীর্বাদ করিবেন অর্পণ। প্রণামিয়া ভক্ত পায় যাব কাব্য ভূমিকায়, এ বন্দনা করি সমাপন। ধর্মবিজ্ঞান প্রথম পর্বে শুনিয়াছেন জ্ঞানী সর্বে বেশ কিছু তথ্য আলোচনা। দ্বিতীয় পর্ব উপহার দিব সভ্য সভাধার, ভুল ত্রুটি হলে আমায় করিবেন মার্জনা। শ্রীলঙ্কারই অধিবাসী ডক্টর কভুর নাম প্রকাশী, হঠাৎ আসি দিল দর্শন, আমায় করে অভয় চরণ, আত্মতত্ত্ব জানবার কারণ কিছু প্রশ্ন করেছে উত্থাপন। আত্মদর্শী মানুষ যারা, আত্মাতত্ত্ব জানে তারা, অনুভূতি সাপেক্ষ জ্ঞান যা জেনেছি গুরু বলে তাই বলিব সভাতলে। কভুর সাহেব করুন অবধান। দেহে আত্মা কোথায় থাকে, কোন রূপেই বা পাবো তাকে, কি হয় তাহার স্বরূপেরই তত্ত্ব? আপনার কাছে এসব বলা যেমন শুকনো ডাঙায় তরি চলা, আমার সাথে সবরি কলার ঘৃত অন্ন পথ্য। 3 বৎসরের বালিকারে স্বামী সুখ বুঝালে তারে, বুঝতে নারে শৃঙ্গারের মাহাত্ম্য। বিশ্বাস শূন্য মানুষ যারা, কখনো বোঝে না তারা মহাবিশ্বের নিত্যানিত্যের মূলে ঈশ্বর তত্ত্ব। কি বলবো আপনার কাছে, কঠ উপনিষদে লেখা আছে, একো বশী সর্বভূতান্তরাত্মা একং রূপং বহুধা যঃ করোতি। যিনি সর্বভূতের আত্মারূপে থাকিয়া চুপে চুপে আবার বহু রূপে প্রকাশিত হয়, আমি বলি আপনার ধারে পরম ব্রহ্ম বলে তারে, মানুষের হৃদয় মাঝারে সেই সত্তা সতত উদয়।
পরম ব্রহ্ম পরমাত্মা, জীবাত্মা তারই অনুসত্তা, মানবের হৃদয় মাঝে সদা করে বাস। তাহা সূক্ষ্ম হতে অতি সূক্ষ্মাতীত, ঋষিদের ভাষায় অনুচিত, মহা মহা বৈজ্ঞানিক করেছেন বিশ্বাস। যদি প্রশ্ন করো আমার ধারে, হৃদয়ের মধ্যে আত্মা থাকিলে পরে অপারেশন করিলে তারে কেন যায় না দেখা? এ হবে বুর্বকের উক্তি। তোমার কতটুকু দৃষ্টিশক্তি? চশমা পরে দেখতে হয় যার নিজের হাতের লেখা। চার্বাক মতাদর্শী যারা, আত্মা ঈশ্বর মানে না তারা। তাদের মতে জড় হতে জীবের সৃষ্টি হয়। ডারউইনের সূত্র ধরে শতত কুতর্ক করে, অহংকারে উচ্চ শিরে চলে সর্বদাই। আধুনিক বিজ্ঞানের মতে যেসব তথ্য এই জগতে নিত্য নূতন হচ্ছে উদ্ঘাটন, ভারতীয় ঋষি যারা তাদের অধ্যাত্ম চেতনার দ্বারা বহু পূর্বে সেসব তথ্য তারা করেছেন নিয়োজন। খ্রিস্ট জন্মের অনেক পূর্বে ঋষি কণাদ সাধন পর্বে সমগ্র জগৎবাসীকে করেছিলেন জ্ঞাত। প্রতিটি মৌলিক পদার্থের মাঝে ছোট ছোট কণা বিরাজে, অসংখ্য ক্ষুদ্র কণায় পদার্থ গঠিত। আপনি আমার কথা লবেন, সুখেন্দু মাইতির লেখা মাধ্যমিকের ভৌত বিজ্ঞানখানা পড়ে দেখবেন। অ্যাটমিক স্ট্রাকচার অফ ম্যাটার এর ভূমিকায় প্রথম অধ্যায় পাওয়া যায়। 1808 সালে জন ডান্টল একই কথা বলে। পরমাণুবাদ বলে যা স্বীকৃত হয়, আমার কথা নহে ভুল, পদার্থের মৌলিক অংশ মলিকুল, মলিকুল ভাঙিলে অসংখ্য অ্যাটম পাওয়া যায়। বিজ্ঞানের বর্ণনা মতে এই অ্যাটম দেখা যায় না সাধারণ আখিতে, শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের দ্বারাও নয়। সেই অ্যাটম ভাঙিলে পরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিউট্রন, প্রোটন, ইলেকট্রনের তত্ত্ব পাওয়া যায়। সূক্ষ্ম জ্ঞানে কর লক্ষ্য, সেগুলি আরো কত সূক্ষ্ম। সাধারণের পক্ষে যাহা নহে ধারণার, তাহতেও সূক্ষ্ম আত্মা, আরো সূক্ষ্ম পরমাত্মা, তাকে ধরবার যন্ত্র আজও জগতে হয়নি আবিষ্কার। আমার কথায় কর লক্ষ্য, যাহা যত সূক্ষ্ম তার ব্যাপ্তি এবং তার তত শক্তিশালী বেশি। পরম ব্রহ্ম পরমাত্মা সর্বাপেক্ষা সূক্ষ্ম এবং তিনি সর্বশক্তিমান। বস্তু বিজ্ঞানের শক্তির শেষে দর্শনের তত্ত্বে প্রবেশে, তার ঊর্ধ্বে অধ্যাত্ম বিজ্ঞানের দেশে এক কঠিন সাধনায় প্রকৃতির ঊর্ধ্বে গিয়া ত্রিগুণের স্বভাব ত্যাগিয়া শক্তিতত্ত্ব জাগাইয়া জীবের আত্মদর্শন হয়। পাশ্চাত্য দার্শনিক অধ্যাপক টেট তিনিও স্বীকার করেছেন, অন্তরে করুণ ধারণা, জীবন ভিন্ন জীবন কখনো আসতে পারে না। গ্রিক দার্শনিক ডিমোক্রিটাস তিনিও স্বীকার করলেন তাই। কাষ্ঠ মধ্যে যথা বহ্নি পুষ্পে গন্ধ পয়ে ঘৃতম, দেহ মধ্যে তথা দেব পাপ পুণ্য বিবর্জিত। কাষ্ঠ মধ্যে অগ্নি যেমন লুকায়িত রয়, পুষ্প মধ্যে গন্ধ থাকে যেমন অবস্থায়, দুগ্ধ মধ্যে ঘৃত যেমন দুগ্ধের সূক্ষ্ম সত্তা, দেহ মধ্যে হৃদি পদ্মে তেমনই রয় আত্মা। কাঠে কাঠে ঘর্ষণ দিলে তবেই তো আগুন জ্বলে, অস্ত্র দিয়ে কাঠ কাটিলে আগুন কি আর পায়? দুগ্ধ রেখে পচন ক্রিয়ায় আগে দধি তারে করিতে হয়, দধি মন্থনে মাখন পাওয়া যায়, মাখন তাপে ঘৃত হয়।
স্থূল হতে পেতে সূক্ষ্ম, সকলই সাধন সাপেক্ষ, অধ্যাত্ম বিজ্ঞানে দক্ষ হয়েছে যে জন, সে জেনেছে আত্মতত্ত্ব, সদা সে জন ভাবুন মত্ত, জড়বাদী পরম সত্য জানে না কখন। জানতে হলে আত্মতত্ত্ব, যে জেনেছে পরম সত্য, হয়ে তুমি শিশুর মতো করো সেই মানুষ আশ্রয়, সদ্গুরুর করুণা হলে তারই দেওয়া সাধন বলে হৃদয় দুয়ার যাবে খুলে, পাবে আত্মপরিচয়। সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলিবে। কবুরের যা বোধ বরাদ্দ, তাতে মরার দরকার করার আগে পড়ার দরকার ওর গাছ সেরাদ্দ। বুদ্ধিহীনের মতো কথা দিয়ে গেছে বক্তৃতা, ওর সঙ্গে কথা বলতে আমি লজ্জায় মরে যাই। কবুর সাহেব করিবানা, বিজ্ঞানের সব যুক্তি সব জায়গায় খাটানো উচিত না। আমার ছোট্ট একটা গল্প মনে পড়েছে এসব সবাই। একটা ছেলে সে গেছে স্কুলে, মাস্টারমশাই ডেকে বলে, খোকা তুই লিখে নিয়ে যা এটা খাতার পাতায়, যারা চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, আর যারা গিলে গিলে খায় তারা ডিম পাড়ায়। ওইটা লিখে নিয়ে বাড়ি গেছে। ওর এক ঠাকুরমা বুড়ি বাড়িতে আছে, তার আবার 80 বছর বয়স, তার মুখে একটাও দাঁত নাই। তো ও তখন মনে মনে ভাবে, তাহলে ঠাকুরমা যখন দাঁত শূন্য অবস্থায় গিলে গিলে খায়, নিশ্চয়ই ঠাকুরমা ডিম পাড়াবে। ও বসে আছে বারান্দায়। ঠাকুরমা বলে, খোকন তাড়াতাড়ি খেয়ে যা আয়। ও বলে, খাবো, তুমি কথা লাও, আমাকে ডিমের মামলেট করে দাও। বলে, ডিম পাবো কোন জায়গায়? বলে, বুড়ি তোমার দাঁত আছে? বলে, 15 বছর আগে পড়ে গেছে। বলে, এই তো বুড়ি বিজ্ঞানে ধরা পড়েছে, যারা চিবাইয়ে খায় তাদের বাচ্চা হয়, যারা গিলে খায় তারা ডিম পাড়ায়। বুড়ি আমার কথা লাও, আমার ডিমের মামলেট দাও। বুড়ি বলে, তুই শিখলি কোন জায়গায়? বলে, মাস্টার মশাই তো শিখাইয়ে দেয়। অমনি বুড়ি নাতি ছেলেকে সঙ্গে নিয়ে মাস্টার মশাইয়ের বাড়ি গিয়ে বলছে, কি ব্যাপার মাস্টার মশাই, আমাকে কি থাকতে দেবেন ওই আঙ্গিনায়? বলে, কেন? শোনেন আপনার ছাত্র কি বলছে। কি বলেছিস রে? বলে, স্যার আপনি যা শিখাইয়ে দিয়েছেন তাই বলেছি। আপনি বলেছেন যারা চিবাইয়া খায় তাদের বাচ্চা হয়, যারা গিলে খায় তারা ডিম পাড়ায়। বলে, বলেছি তো, এটা পরীক্ষায় আসবে, বুঝিস না? বলে, আমি তো বুঝি, বুড়ি তো বোঝে না। আচ্ছা আচ্ছা, বুড়ি বোঝে না তার মানে? বলে, দেখেন বুড়ির মুখের মধ্যে একটাও দাঁত নাই, তা বুড়ি গিলে খায় ডিম পাড়ায়, আমার একটাও দেয় না কেন? মাস্টার করে মানা, খোকারে তুই বড় বোকারে, বিজ্ঞানের ওই যুক্তি বুড়ির মুখের মধ্যে ঢুকাইয়ে দিস না। তাই কভুর সাহেব করিবা না, বিজ্ঞানের সব যুক্তি নিয়ে সব জায়গায় খাটাতে যাবেন না। কভুর বলল আর এক কথা, কোন স্বরূপে থাকে আত্মা, রূপার স্বরূপের কথা করহ শ্রবণ। অতি সূক্ষ্ম জ্যোতিরূপে আছে হৃদয়ে পুণ্ডরী কক্ষে চুপে চুপে, অমৃত স্বরূপে আত্মা সতত মগন। যাহাকে জানিলে পরে জানার বাকি থাকে না রে, পড়ি আনন্দ সাগরে জীব হাবুডুবু খায়। পরমানন্দ ব্রহ্মসত্তা সেই অমৃতেরই পুত্র আত্মা, যেজন খাঁটি তত্ত্ববেত্তা সেও পরমানন্দময়। তাই মাতৃ সাধক রামকৃষ্ণ গেয়ে উঠলেন, প্রসাদ বলে যাছিলি ভাই তাই হবিরে নিদান কালে, যেমন জলে উদয় জলবিম্ব, জল হয়ে সে মিলায় জলে। আরো এক কথা বললে মোরে, ছোট্ট শিশু কেন মরে? গীতার বাক্য অনুসারে তার দেহটি নতুন, জরাজীর্ণ নাহি হলে কেন আত্মা যাবে চলে? যুক্তি দিয়ে সভাতলে বুঝাই সুনিপুণ।
আত্মার দেহ এক নয়, সেই সত্যই বুঝাবার দায় বস্ত্রত্যাগের উদাহরণ দেয় গীতায় নারায়ণ। না বুঝিয়া মর্ম অর্থ তার্কিকগণ করে কদর্থ, খোঁজে না বাক্যের ভাব অর্থ যুক্তিবাদীগণ। কি বলবো আপনার কাছে, এই প্রত্যেকটা কথা বুঝাবার জন্য এক একটা উদাহরণ আছে। আমার কথায় কথায় একটা ইঁদুর আর একটা সিংহের কথা মনে পড়ে যায়। খুলে বলি সবার বাকে, একটা সিংহ এক বনের মধ্যে থাকে। একদিন ইঁদুর গিয়ে উঠেছে সেই সিংহের গায়ে। তখন সিংহ ডেকে বলে, কিরে তুই আমার গায়ে উঠলি কেন বুঝা বলে? বলে, আমি ভেবেছিলাম আপনার ওই কর্ণের যে গর্তটা না, ওই ছিদ্রটা, ওইটাই বুঝি আমার থাকার গর্ত। বলে, তুই তাড়াতাড়ি সর তো, তাই নাহলে তোকে চাপ দিয়ে মেরে ফেলবো। বলে, শোনো, তুমি তো বনের রাজা, তোমার কথাগুলো শুনতে বড় মজা, মারলে তুমি মারতে পারো, কিন্তু তোমাকে করি মানা, ছোট বলে সবাইকে অমনভাবে অবহেলা করতে হয় না। বলে, তুই চলে যা, তুই আমার কি উপকারে লাগবি বল তো, আমার ঠাই, তোকে আমার কোনো দরকার নাই। কি বলবো আপনাদের কাছে, ইঁদুর তো চলে গেছে। এদিকে একদিন ওই সিংহ মারা জাল তখন বনের মধ্যে শিকারীরা ফেলেছে, আর ইঁদুর তখন ভাবছে আজ আমি না গেলে তো আর সিংহের বাঁচার কায়দা নাই। ইঁদুর তখন গিয়ে ছুটে টুকটুক করে সিংহের জাল দিল কেটে। সিংহ দেখতে পেল সেই ইঁদুর এসেছে আমার ঠাই। কিরে তুই কি করতে এসেছিস? বলে, বন্ধু জাল কেটে দিয়েছি। বলে, তাই? তাহলে তুই ছোট হলেও আজ আমাকে বাঁচিয়ে দিলি। বিশ্ববাসী তোমাদের কাছে খুলে বলি, তোমাদের করি মানা, কেউ ছোট হলেও কেউ কাউকে কোনোদিন হিংসা করো না। একটা ইঁদুর দেখো বনের ভিতরে একটা সিংহের জীবন সে রক্ষা করতে পারে। এই জন্যে কবুর সাহেব করি মানা, না বুঝে বাজে কথা বলবেন না। এটা গীতার মধ্যে শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ আর আত্মা ডিভাইডেড, এটা দুটো ভাগ। এইটা বুঝাবার তরে বস্ত্র দিয়ে বুঝাইছে অর্জুনের ধারে। খুলে বললাম আমি আপনার আগ, আরো অনেক কথা আছে বলবো আমি আপনার কাছে। এবার শুধু কথায় কথায় নয়, সুর আর ধরে ছন্দ, এবার একটু করবো আনন্দ। আপনারা শুনুন যত জ্ঞানী সুধী জয়।